আজকে যে ভিডিওটি তৈরি করছি সেটা বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াড 2025 এর প্রশ্নপত্রগুলো রয়েছে, যেগুলো বিগত বছরের প্রশ্নপত্র। তোমরা জানো যে এটা 3 বছর ধরেই শুরু হয়েছে এই পরীক্ষাটি এবং Jagadish Bose National Talent Search, Government of India এবং Government of West Bengal School Education Department, দুটো ডিপার্টমেন্ট মিলে পশ্চিমবঙ্গের হাইলি মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা আছে, বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করছে তাদের জন্য, ইংলিশ মাধ্যমে যারা পড়াশোনা করছে তাদের জন্য, তাদের স্ক্রিনিং করার জন্য একটি পরীক্ষা নেয়। তোমাদের আগেই বলেছি যে বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াড তার নাম। বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াড এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে নোটিফিকেশন হয়ে যাওয়ার কথা। কোনো কারণবশত না ন্যাশনাল মিনস কাম মেরিটের রেজাল্ট বেরোচ্ছে, না বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াড 2025-এর নোটিফিকেশান হচ্ছে। তো বন্ধুরা, নোটিফিকেশান চলে আসবে, তার আগে থেকে প্রিপারেশান নেওয়া জরুরি। সেই কারণের জন্য প্রিভিয়াস ইয়ারের আমি একটা কোশ্চেন দিয়েছিলাম এর আগের ভিডিওতে, কিন্তু আজকে তোমাদের এখানে তিনটা ইয়ারের প্রশ্নপত্রই আমি কিউআর স্ক্যানের মাধ্যমে দিলাম। আর সঙ্গে সঙ্গে ডিসক্রিপশান লিঙ্কে গিয়ে তোমরা দেখবে সেখানে ডেসক্রিপশান দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা ডেসক্রিপশান লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই ডাউনলোড করে নেওয়ার পরে এই প্রশ্নগুলোর তোমরা প্যাটার্ন বুঝতে পারবে যে ঠিক কোন প্যাটার্নে প্রশ্ন আসে, সেই অনুযায়ী সেই লেভেলে তোমরা প্রিপারেশান নেবে। আর প্রিপারেশান নেওয়ার পরে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিস সেটগুলো আমি এরকম কিউআর কোডের মাধ্যমে তোমাদের দিয়ে দেবো এবং ডেসক্রিপশান লিঙ্কেও দিয়ে দেবো, যেখান থেকে খুশি তোমরা ডাউনলোড করে নিও। ডাউনলোড করার পরে সেই প্রশ্নগুলোর প্র্যাকটিস, খুব প্র্যাকটিস দরকার। ক্লাস 8-এর সিলেবাস এবং 9-এর সিলেবাসের প্রথম দিককার মেজর যে সমস্যাগুলো রয়েছে মেনলি বিজ্ঞানের, যেমন রয়েছে ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স এবং লাইফ সায়েন্স, এই তিনটা সাবজেক্টের গভীর থেকে গভীরতর যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সিলেবাসের মধ্যে এবং রিয়েল লাইফ যে সমস্যাগুলো, প্রবলেমগুলো, সেগুলো সলিউশন করার জন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোই এখানে রয়েছে এবং আমার প্র্যাকটিস সেটগুলোতেও থাকবে। তোমাদের কাজ হবে প্র্যাকটিস সেট ডাউনলোড করে লেয়ার ওয়ানের জন্য খুব ভালোভাবে তৈরি হওয়া। তোমরা জানো যে লেয়ার ওয়ানে যদি কেউ 50% মার্কস অর্থাৎ 50-এর বেশি যদি পায় তাহলে তারা লেয়ার টুর জন্য সবাই সিলেক্টেড হবে। এক্ষেত্রে আর না হোক কিছু একটা সার্টিফিকেট এবং একটি 2000 টাকার বুক গ্র্যান্টেড টাকা আমরা অবশ্যই পেয়ে যাব। এবার যেটা হচ্ছে সেটা যদি লেয়ার 3 পাস করতে পারি তাহলে কিন্তু আমরা Jagadish Bose National Talent Search যে কমিটি রয়েছে তার কাছ থেকে আমরা একটা কী পাবো, সার্টিফিকেট পাবো। আর এই সার্টিফিকেটের সাহায্যে কিন্তু আমরা পরবর্তীতে হায়ার এডুকেশনের ক্ষেত্রে যখন যাব তখন উচ্চশিক্ষার ক্ষেত্রে যেমন আইআইএসসি ব্যাঙ্গালোর রয়েছে বা এনআইটিগুলোতে, আইআইএসসিগুলোতে, এগুলোতে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু আলাদা করে সুযোগ পাওয়া যায় এবং সুবিধা থাকে। তো বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ডাউনলোড করো প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র।